কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝাল আচার কার কার পছন্দ? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো রকম তেল ছাড়াই মজাদার একটি কাঁচা আমের আচার। আর এই আচারটির নাম হচ্ছে আম কাসুন্দা। আর এই আচারটি খেতে হয় খুবই দুর্দান্ত। পরোটা কিংবা খিচুড়ির সাথে এই আচারটি কিন্তু একদম জমে যায়। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই আম কাসুন্দা রেসিপিটি। এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ কাঁচা আম। আমগুলো দেখতে মনে হচ্ছে অনেকটা দাগ, কিন্তু আমগুলো ভেতরে কিন্তু অনেক ভালো। আমগুলো আমি কেটে নেব এবার। ভালোভাবে কিন্তু পরিষ্কার পানি দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু হাফ কেজি পরিমাণ আম রয়েছে। আমি আজকের আচারটা হাফ কেজি পরিমাণ আম দিয়েই আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন এই আমগুলো ভালোভাবে কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আমগুলোকে কেটে নিয়েছি। এরকম আলু যেরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়, এভাবে আমগুলোকে কেটে নিতে হবে। আর যতটা সম্ভব পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি এটা আর দেখাইনি, আমগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন এই আমে দেওয়ার জন্য আমার এখানে লাগবে চিনি। আমি এখানে হাফ কেজি পরিমাণ আমের জন্য হাফ কেজি পরিমাণ চিনি ব্যবহার করব। চিনিটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। হাফ কেজি পরিমাণ চিনিকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তবে এই আচারটির জন্য কিন্তু চিনিটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমগুলোকে কেটে নেওয়ার পরে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে আমি পানি থেকে ছেঁকে নিয়েছি, যাতে একটুও পানি যেন না থাকে। এখন এই আমগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তবে আমটা যে পরিমাণ টক থাকবে সেই অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করতে হবে। এই আমটি অনেক টক ছিল, এই জন্য আমি চিনির পরিমাণ সমান সমান নিয়েছি। এখন অল্প অল্প করে এই গুঁড়ো চিনিটা দিয়ে আমটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখানোতেই কিন্তু আচারটা মোটামুটি প্রায় অর্ধেকটা তৈরি হয়ে যাবে। এখন আমি অল্প অল্প করে এই গুঁড়ো চিনিটাকে দেব আর আমটাকে হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমটা থেকে পানি বেরিয়ে না আসে ততক্ষণ এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু পুরোটা চিনি একবারে দিইনি, অল্প অল্প করে চিনি দিয়ে আমটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন, আমটা থেকে বেশ কিছুটা পরিমাণ কিন্তু পানি বেরিয়ে এসেছে। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এই আম আচারটি কিন্তু অনেক বেশি টক বা অনেক বেশি মিষ্টি হবে না, মিডিয়াম একটা টেক্সচার এটাকে রাখতে হবে। অবশ্যই টেস্ট করে আপনারা আপনাদের মিষ্টি। আচারের মশলার জন্য রয়েছে জিরে, ধনে, মেথি, মৌরি আর হচ্ছে সাদা সরিষা। এগুলো সবগুলো আমি এক চামচ করে নিয়েছি। এখন তাওয়াটাকে একটু হালকা কুসুম গরম করেই এই মশলাগুলোকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। চুলো জালটাকে একদম লো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব।
এখন আমি যে আমটা মেখে রেখেছিলাম এটা একটা প্যানের মধ্যে দিয়ে নিয়েছি। আমি চুলোটাকেও জ্বালিয়ে দিয়েছি। এখন এটাকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখুন আচারটা একদম নরম হয়ে সফট হয়ে এসেছে। এখন এটা টেস্ট করে দেখতে হবে যে মিষ্টিটা ঠিক আছে কিনা। আমি একটু টেস্ট করে নিচ্ছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে যে আরেকটু পরিমাণ মিষ্টি লাগবে। আমি এখানে আরও এক চা চামচ পরিমাণ গুঁড়ো চিনি অ্যাড করে দিলাম, যাতে মিষ্টিটা যেন পারফেক্টভাবে হয়। আপনারা এরকম টেস্ট করে অবশ্যই মিষ্টিটা দিয়ে নেবেন। আচারটা মোটামুটি প্রায় হয়ে এসেছে। সবার লাস্টের দিকে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে নিচ্ছি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি আড়াই চা চামচ পরিমাণ মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। পুরোটা দেব না, যেহেতু আমি হাফ কেজি পরিমাণ আম নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে জাস্ট এক মিনিটের মতো নেড়ে চেড়েই মশলাটাকে একটু আমের সাথে মিশিয়ে নিতে হবে। এটা অনেক বেশি জাল করার প্রয়োজন নেই। এক মিনিটের মতো নেড়ে চেড়েই চুলোটাকে একদম বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু আচারটা বেশি ঘন হয়ে যাবে এবং আঠালো হয়ে যাবে। আর এই আম কাসুন্দা আচারটি কিন্তু একটু নরম নরম থাকে। ব্যাস, আচারটি আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই আচারটি খেতে কিন্তু অনেক মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই কাঁচা আমের সিজনে। আমি আচারটাকে এখন উঠিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর এই আম কাসুন্দা আচারটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতেও ভুলবেন না। দেখুন কতটা সুন্দর। আর এই আচারটি কিন্তু এতটাই মজার হয়, একবার খেলে তৈরি করে খেলে আপনি বারবার এরকম আচার বানিয়ে রাখে রেখে দেবেন। আর এই আচারটি কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেওয়া যায়, কোনো রকম তেল ছাড়াই এত মজাদার একটি আচার। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।